President elect Donald ট্রাম্পের প্রশাসন সাজাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন ধনকুবের ব্যবসায়ী ইলন মাস্ক। কয়েকটি সূত্রের বরাতে এমন তথ্য দিয়েছে এমএসএনবিসি, যেখানে বলা হচ্ছে প্রথম প্রশাসনে একান্ত অনুগতদের রাখতে ব্যর্থ হলেও এবার আর সেই ভুলটি করছেন না ডোনাল্ড ট্রাম্প। তিনি এমন সব মানুষকে বেছে নিচ্ছেন যারা বিনা প্রশ্নে তার সব কথা মেনে নেন। এসব বাছাইয়ে তাকে পরামর্শ দিচ্ছেন ইলন মাস্ক। এদিকে এফবিআই ডিরেক্টর ক্রিস্টোফার রেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হতে পারে বলে জানিয়েছে এনবিসি news. সিআইএ এবং ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্সের মতো গোয়েন্দা সংস্থার দায়িত্বে কারা আসছেন তা নিয়েও উদ্বেগ দেখা দিয়েছে। হাউস ইন্টেলিজেন্স কমিটির ডেমোক্রেটিক সদস্য জশ গটহাইমার আশা করছেন জাতীয় নিরাপত্তায় কোনো ছাড় দেয়া হবে না। রাষ্ট্রবিজ্ঞানীরা বলছেন সরকারি কর্মকর্তাদের মাঝে সংবিধান মেনে চলার প্রবণতা আছে। রাজনৈতিকভাবে নিয়োগ পাওয়া ব্যক্তিরা তাদের কাজে বাধা দিলে প্রশাসনে অচল অবস্থা দেখা দিতে পারে।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রূপকথার মতো উত্থানের মধ্য দিয়ে দেশের মাটিতে ইতিহাস সৃষ্টি হয়েছে। লাল ঢেউয়ে ভেসে গেছে সাতটি সুইং স্টেট, যা কারো কল্পনার মাঝেও ছিল না। কিন্তু ট্রাম্পের এত বিপুল বিজয়ে জাতীয় নিরাপত্তায় কি কোনো ঝুঁকি তৈরি হতে পারে? এমএসএনবিসি জানাচ্ছে, সাবেক প্রেসিডেন্ট আবারও ওভাল অফিসে ফিরছেন, আর তা ঘিরে এরই মধ্যে গোয়েন্দা সংস্থাগুলোর মাঝে এক ধরনের অস্থিরতা দেখা দিয়েছে। কারণ এফবিআই ডিরেক্টর ক্রিস্টোফার রেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হতে পারে বলে সূত্রের বরাতে জানিয়েছে এনবিসি news. এই পদে কট্টরপন্থী ক্যাশ প্যাটেলকে বিবেচনা করা হচ্ছে বলেও খবর পাওয়া যাচ্ছে। তাছাড়া সিআইএ ও ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্সের মতো গোয়েন্দা সংস্থার প্রধানের দায়িত্বে কারা আসছেন তা নিয়েও উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। হাউস ইন্টেলিজেন্স কমিটির সদস্য ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জশ গটহাইমার আশা করছেন জাতীয় নিরাপত্তায় কোনো ছাড় দেওয়া হবে না। এক্ষেত্রে কোনো ব্যক্তিবিশেষ বা দলীয় দৃষ্টিভঙ্গি বাস্তবায়িত হতে দেবেন না আইন প্রণেতারা, কারণ এটি শুধু দেশ নয়, বিশ্ব নিরাপত্তা ব্যবস্থার সঙ্গেও জড়িত। রাষ্ট্রবিজ্ঞানীরা বলছেন, সরকারি কর্মকর্তাদের রক্তে সংবিধান মেনে চলার প্রবণতা মিশে আছে। রাজনৈতিকভাবে নিয়োগ পাওয়া কর্তা ব্যক্তিরা তাদের কাজে বাধা সৃষ্টি করলে প্রশাসনে অচল অবস্থা দেখা দিতে পারে। এদিকে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সাজাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন ধনকুবের ব্যবসায়ী ইলন মাস্ক। কয়েকটি সূত্রের বরাতে এমন তথ্য দিয়েছে এমএসএনবিসি, যেখানে বলা হচ্ছে প্রথম প্রশাসনে একান্ত অনুগতদের রাখতে ব্যর্থ হলেও এবার সেই ভুলটি আর করছেন না ট্রাম্প। বেছে বেছে নিজের চতুর্দিকে তাদের নিয়োগ দেওয়া হচ্ছে যারা বিনা প্রশ্নে তার কথা মেনে নেন, আর এসব বাছাইয়ে তাকে পরামর্শ দিচ্ছেন মাস্ক।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনেটে এবং হাউসে রিপাবলিকান আইন প্রণেতারা ট্রাম্পের যে কোনো নির্দেশ পালনে প্রস্তুত হয়ে আছেন। সেক্ষেত্রে একচ্ছত্র ক্ষমতা প্রয়োগে প্রেসিডেন্ট ইলেক্টের সামনে তেমন কোনো বাধা থাকছে না। স্কাই নিউজ অস্ট্রেলিয়া গুরুত্বপূর্ণ এক তথ্য দিয়েছে, বলেছে চার বছর পর জিওপির নেতৃত্বে আসার কোনো পরিকল্পনা হয়তো আছে ডোনাল্ড ট্রাম্প জুনিয়রের। সেক্ষেত্রে এমন কাউকে প্রশাসনে বসানো যাবে না যিনি ভবিষ্যতে নেতৃত্বের ক্ষেত্রে কোনো হুমকি হয়ে দেখা দিতে পারেন। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।